তালের শাঁসের পুষ্টিগুণ ও উপকারিতা। তালের শাঁসের পুষ্টিগুণ। তালের শাঁসে প্রায় ৮০%ই পানি। এতে রয়েছে কার্বোহাইড্রেট, অল্প পরিমাণে প্রোটিন ও ফ্যাট। রয়েছে vitamin A, vitamin B, C এবং প্রয়োজনীয় বিভিন্ন খনিজ উপাদান যেমন potassium, magnesium, calcium, iron, phosphorus এবং জিঙ্ক। আরও রয়েছে ফাইবার এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা এবারে জানব তালের শাঁসের স্বাস্থ্য উপকারিতা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ একবার সাবস্ক্রাইব করুন প্লিজ। তাল শাঁসের উপকারিতা যেমন তালের শাঁস প্রাকৃতিকগতভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। এরপরে গরমে তালের শাঁসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে, অর্থাৎ তালের শাঁস খেলে আপনার পানি শূন্যতা দূর হবে, শরীর সবসময় ক্লান্তি রোধ হয়ে যাবে, অর্থাৎ ক্লান্ত থাকবে না। এরপরে খাবারের রুচি বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ তালের শাঁস খেলে খাবারের রুচি আপনার বেড়ে যাবে। তালে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তিকে উন্নত করে। তালে থাকা উপকারী উপাদান আপনার ত্বককে সৌন্দর্য রাখে, কোমল ও উজ্জ্বল করে। কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করতে সহায়তা করে। বর্তমানে লিভারের সমস্যা বেশিরভাগ লোকের দেখা যায়, তাই কচি তালের শাঁস খান, ভালো থাকেন। কচি তালের শাঁস রক্তশূন্যতা দূরীকরণে দারুণ ভূমিকা রাখে। বর্তমানে বেশিরভাগ মেয়েরা রক্তশূন্যতায় ভোগে, তাই আপনারা এই কচি তালের শাঁস খান এবং রক্তশূন্যতা দূর করেন। তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে দারুণ ভূমিকা রাখে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তালে থাকা ভিটামিন সি ও বি কমপ্লেক্স আপনার পানের তৃপ্তি বাড়িয়ে দেয়। তাল বমিভাব আর বিষাদ দূর করতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ এই কাঁচা তালের শাঁস খেলে আপনি সবসময় আপনার মন শরীর উৎফুল্ল থাকবে, মন মেজাজও ভালো থাকবে এবং এছাড়া আরও অনেক উপকার পাবেন। তাই কাঁচা তালের শাঁস খান।